নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো দেশি মুরগি বেরেস্তা চিকেন আলু দিয়ে আর রসুন দিয়ে। আগে এখানে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কড়াই সর্ষের তেল আছে, ওই তেলে দেবো আলুগুলো। আলুগুলো লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই এবার দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি আর গোটা রসুন। এই পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এদিকে চিকেনটাকে ধুয়ে নিয়েছি ভালো করে লেবু দিয়ে। এবার দিয়ে দেবো আদা রসুন আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো সামান্য জল, হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো টক দই। টক দই দিয়ে আবার কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। সবগুলো চিকেন দিয়ে দিয়েছি আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট পর্যন্ত। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেবো।
এবার দিয়ে দেবো মন্ত্রা মিট মশলা। চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, এবার ভালো করে মিশিয়ে নেব। আবারও গ্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট পর্যন্ত। ঢাকা খুলে দিয়েছি। চিকেন সেদ্ধ হয়ে গেছে। এর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার গ্যাস আঁচ বাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, উষ্ণ গরম জল। এবার দিয়ে দেবো থেতো করা গোটা গরম মশলা। গ্যাস আঁচ বাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো বেরেস্তা। এবার গ্যাস আঁচ বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।